আখিরাতের প্রতিটি বিষয় আমাদের বিশ্বাস, চিন্তা ও কর্মপদ্ধতিকে গভীরভাবে প্রভাবিত করে। কোরআনের এমন কিছু শব্দ ও ধারণা রয়েছে যা শুধু শব্দমাত্র নয়, বরং আমাদের আত্মা ও নিয়তির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। তেমনি দুটি শব্দ হল ইল্লিয়্যীন ও সিজ্জিন। এরা আমাদের চূড়ান্ত পরিণতির দুই বিপরীত মেরু। একটি সম্মানিত উচ্চতর অবস্থানের প্রতীক, অন্যটি অপমানজনক অধপতনের প্রতিচ্ছবি। সূরা আল মুতাফফিফিনে এই দুটি শব্দের উল্লেখ পাওয়া গিয়েছে, যেখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন মুমিন ও ফাসিকদের আমলনামা সংরক্ষণের ভিন্ন ভিন্ন স্থান। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিজ্জিন ও ইল্লিয়্যীন আসলে কি? এগুলো কি প্রতিটি কোনো ধারণা নাকি বাস্তব কোনো সত্তা বা স্থান? এগুলোর অবস্থান কোথায়? এগুলোর সঙ্গে আমাদের আমলের কি সম্পর্ক রয়েছে? এই ব্লগ পোস্টে আমরা চেষ্টা করব কোরআন ও হাদিসের আলোকে ইল্লিয়্যীন ও সিজ্জিনের প্রকৃতি, অর্থ, ব্যাখ্যা ও শিক্ষাগুলো বুঝে নিতে। ইল্লিয়্যীন ও সিজ্জিনের কি অর্থ রয়েছে? ইল্লিয়্যীন শব্দটি এসেছে আরবি উলুবুন থেকে, যার অর্থ হচ্ছে উচ্চতা, ঊর্ধ্বে ওঠা বা উচ্চ স্থানে অবস্থান করা। এটি এক বচনে আলিয়ুন এবং বহু বচনে ইল্লিয়্যীন, অর্থাৎ সবচেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন স্থানসমূহ। সিজ্জিন শব্দটি এসেছে সাজনুন মূল থেকে, যার অর্থ হচ্ছে কারাগার, আটক বা সীমাবদ্ধ করা। সিজ্জিন মানে অত্যন্ত নিচু, সংকীর্ণ ও আবদ্ধ স্থান, যা হতে পারে জাহান্নামের এক স্তর বা আমলনামা সংরক্ষণের অন্ধকার কারাগার। কোরআনে ইল্লিয়্যীন ও সিজ্জিন এই দুই শব্দের উল্লেখ রয়েছে সূরা আল মুতাফফিফিনে। যেমন আল্লাহ বলেছেন, কাল্লা ইন্না কিতাব আল ফুজ্জারি লাফি সিজ্জিন ওমা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। না, কখনো নয়, পাপাচারীদের আমলনামা তো সিজ্জিনে থাকবে। ও নবী, আপনি কি জানেন সিজ্জিন কি? এটি হচ্ছে একটি লিপিবদ্ধ দলিল। সূরা আল মুতাফফিফিন আয়াত নাম্বার সাত থেকে নয় আয়াত পর্যন্ত। ইল্লিয়্যীনের উল্লেখ রয়েছে কোরআনে কারীমে, যেমন আল্লাহ বলেছেন, কাল্লা ইন্না কিতাব আল আবরারি লাফি ইল্লিয়্যীন ওমা আদরাকা মা ইল্লিয়্যুন কিতাবুম মারকুম ইয়াশহাদুহুল মুকাররাবুন। কখনো নয়, সৎকর্মশীলদের আমলনামা তো ইল্লিয়্যীনে থাকবে। ও নবী, আপনি কি জানেন ইল্লিয়্যীন কি? এটি একটি লিপিবদ্ধ দলিল যেটির সাক্ষী থাকেন নৈকট্যপ্রাপ্তরা। সূরা আল মুতাফফিফিন আয়াত নাম্বার আঠারো থেকে একুশ।
এই দুটি আয়াত নিয়ে তাফসিরবিদদের অনেক ব্যাখ্যা রয়েছে। চলুন আমরা কয়েকজন মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা সম্পর্কে জেনে আসি। সিজ্জিন সম্পর্কে যদি ব্যাখ্যা করতে হয় তাহলে রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটি সাত নম্বর পৃথিবীর নিচে অবস্থিত জাহান্নামের একটি স্তর, যেখানে কাফের এবং ফাসিকদের আমলনামা সংরক্ষিত হয়। অপরদিকে হযরতে কাতাদা এবং মুজাহিদ রহিমাহুল্লাহ তাআলা বলেছেন, এটি একটি অতি সংকীর্ণ জায়গা যার নাম সিজ্জিন, যেখানে পাপীদের রূহ ও কৃতকর্ম সংরক্ষিত করা হয়। ইল্লিয়্যীন সম্পর্কে ব্যাখ্যা করতে হলে হযরতে ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলী উনি তাফসির ইবনে কাসিরের মধ্যে বলেছেন যে ইল্লিয়্যীন হচ্ছে সপ্তম আসমানের উপরে সর্বোচ্চ সম্মানিত স্থান, যেখানে মুত্তাকি ও সৎ লোকদের আমলনামাগুলো সংরক্ষণ করা হয়। তাফসিরে কুরতুবী ও তাফসিরে জালালাইন অনুসারে এটি শুধু একটি স্থান নয়, বরং এক সম্মান ও নৈকট্যের মর্যাদা। অনেক আধুনিক চিন্তাবিদ এই শব্দগুলোকে প্রতীক হিসাবে ব্যাখ্যা করতে চেয়েছেন, যেমন সিজ্জিন অর্থ হল গভীর দুর্দশা এবং ইল্লিয়্যীন মানে হচ্ছে চূড়ান্ত আর্থিক উৎকর্ষ। কিন্তু অধিকাংশ সালাফি ও ক্লাসিক্যাল তাফসিরবিদগণ একে বাস্তব স্থান এবং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পুরস্কার ও শাস্তির সংরক্ষণাগার হিসেবে মেনে নিয়েছেন। ইল্লিয়্যীন ও সিজ্জিন আমাদের জন্য কেবল দুটি গন্তব্যের নাম নয়, বরং সতর্কতা ও অনুপ্রেরণার প্রতীক। আমাদের প্রতিটি আমল লিখিত হচ্ছে। কোন বইটি আমাদের জন্য নির্ধারিত হবে তা আজকের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। ইল্লিয়্যীনের বই পাবে তারা যারা অন্তর বিশুদ্ধ করে আল্লাহর রাস্তায় নিজেকে পরিচালিত করে। সিজ্জিনে নাম লেখাবে তারা যারা অহংকার প্রদর্শন করে, অবাধ্যতা ও পাপাচারের মধ্যে লিপ্ত থাকে। ইল্লিয়্যীন ও সিজ্জিন এই দুটি শব্দ যেন আমাদের চেতনাকে নাড়া দিয়ে দেয়, যেন মনে থাকে আমলনামা শুধু কেয়ামতের দিনই দেখা হবে না, তা প্রতিদিনই রেকর্ড হচ্ছে। আমাদের কাজ হচ্ছে সেই মহামূল্যবান কিতাবটি এমনভাবে সাজানো যেন তা ইল্লিয়্যীনের মধ্যে উঠানো হয় এবং তা যেন ইল্লিয়্যীনের মধ্যে সংরক্ষণ করা হয়। জীবনের প্রতিটি মুহূর্তেই তাই আমাদের প্রশ্ন করা উচিত, আমার আমল আজ কোন দিকে যাচ্ছে, ইল্লিয়্যীনের দিকে নাকি সিজ্জিনের দিকে?
কোরআনের মতো হাদিসেও ইল্লিয়্যীন ও সিজ্জিনের পরকালীন আমলনামার স্থান হিসেবে বিশ্লেষিত হয়েছে। বিশেষ করে আত্মা মৃত্যুর পরে কোথায় অবস্থান করে তা নিয়ে কিছু সহিহ হাদিসে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করা হয়েছে, যা আমাদেরকে এই দুইটি অবস্থান আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। জান্নাতি আত্মার ঊর্ধ্বগমন ও ইল্লিয়্যীন সম্পর্কে একটি লম্বা হাদিস আপনাদের সম্মুখে উল্লেখ করার প্রয়োজন মনে করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, যখন কোনো মোমেন ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার আত্মা জান্নাতের সুগন্ধি সহকারে তুলে আনা হয়। ফেরেশতাগণ একে আসমান থেকে আসমানে নিয়ে যেতে শুরু করে। প্রত্যেকটা আসমানে ফেরেশতাগণ জিজ্ঞেস করে, এই উত্তম আত্মাটি কোন ব্যক্তি? তারপর একে ইল্লিয়্যীনে নিয়ে যাওয়া হয়। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার দুইশত একত্রিশ। এই হাদিসে দেখা যায় আত্মার শেষ গন্তব্য ইল্লিয়্যীন শুধুই প্রতীকী নয়, বরং এটি ফেরেশতাদের দ্বারা সাক্ষ্যপ্রাপ্ত একটি ঊর্ধ্ব স্থান। সৎ ব্যক্তিদের আত্মা শুধু শান্তিতে থাকে না, বরং সর্বোচ্চ সম্মানপ্রাপ্ত স্থানেই পৌঁছায় এবং সেখানেই সম্মানের সাথে আত্মাগুলো অবস্থান করতে থাকে। কাফির ও পাপীদের আত্মা সিজ্জিনে অবস্থান করে। একই হাদিসের অন্য অংশে নবী আলাইহিস সালাম বলেছেন, যখন কোনো কাফির বা ফাসিক ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার আত্মা অত্যন্ত দুর্গন্ধ নিয়ে বের হয়। ফেরেশতাগণ তা নিয়ে আসমানে উঠতে চেষ্টা করে, কিন্তু আসমানের দরজা তার জন্য খুলে না। তারপর তাকে নিচে ফেলে দেওয়া হয় এবং তার আত্মা সিজ্জিনে পাঠিয়ে দেওয়া হয়। মুসনাদে আহমদ হাদিস নাম্বার আঠারো হাজার পাঁচশত চৌত্রিশ। এই হাদিসটি অত্যন্ত সহি সনদে বর্ণিত হয়েছে। সম্মানিত বন্ধুগণ, সিজ্জিন ও ইল্লিয়্যীন নিয়ে আরও অনেক রেওয়ায়ত রয়েছে, যেগুলো আমাদেরকে স্পষ্ট ইঙ্গিত করেছে সিজ্জিন এবং ইল্লিয়্যীন এ দুটি আল্লাহর বানানো স্থান, একটি সম্মানের জন্য, আরেকটি হচ্ছে অবমাননা, অপমানের জন্য। তো সম্মানিত বন্ধুগণ, যদি আমরা ইল্লিয়্যীনে অবস্থান করতে চাই তাহলে আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে, আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলতে হবে, নিজের নফসকে কন্ট্রোল করতে হবে, বেশি বেশি আবাদত বন্দেগী করতে হবে, কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আর যদি আমি চাই যে না, ইল্লিয়্যীনে আমি থাকতে চাই না, বরং আমি সিজ্জিনে অবস্থান করতে চাই, তাহলে আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই চলবেন, শয়তানের রাস্তায় চলবেন, নফসের কুপ্রবৃত্তির অনুসরণ করবেন, তাহলে আপনি সহজেই সিজ্জিনে অবস্থান করতে পারবেন। আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে এই সিজ্জিন নামক নরক থেকে হেফাজত করেন এবং আমাদের সকলকে ইল্লিয়্যীনে অবস্থান করার তৌফিক দান করেন। সম্মানিত বন্ধুগণ, এই ভিডিওটি নিয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, comment করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।